আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ঘটনা নিয়ে হাজির হলাম। আপনারা সবাই জানেন, শরীয়তপুর জেলার একজন ডিসি, তিনি একটি মেয়েলি কেলেঙ্কারিতে সমালোচিত হচ্ছেন। দেখেন বন্ধুরা, একটি ভিডিও আপনাদেরকে দেখাই। এই যে একটি মেয়েকে কোলে নিয়ে যেভাবে অশ্লীলতা করতেছে, এটা কিভাবে সম্ভব? একটি ডিসি, একজন জেলা প্রশাসক যদি এমন একটা ঘটনায় তাও মিডিয়ায় এভাবে প্রচার করে, তাহলে এ সমাজ কোথায় গিয়ে ঠেকছে? আপনারা একটু খেয়াল করে দেখুন, যে পরিমাণে অশ্লীল ভিডিও, চুম্বনের দৃশ্য, এগুলো আসলে খুব অবাক লাগে। কি রে ভাই, এভাবে হইলে একটি দেশ, একটি জেলা, একটি সমাজ কিভাবে পরিবেশ ভালো থাকবে? ভাবতে অবাক লাগে। দেখুন কিভাবে এরা অশ্লীলতা করাচ্ছে। এই মেয়েটার নাকি 25 বছরের সংসার, ওই সংসার ছেড়ে একটা ডিসির সাথে রঙ্গলীলায় মেতে আছে। এটা কিভাবে সম্ভব? মেয়েটার কি একটু বিবেকে কাজ করলো না? আর ডিসি, সে সমাজের একটা জেলা প্রশাসক, কর্মকর্তা, সেও বা কী করে এমন একটা দৃশ্য ধারণ করতে পারল? C C C C C C C.